আজকে আমরা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি আমাদের কাশীপুরস্থিত শ্রী অরবিন্দ সংঘের দুর্গা উৎসব উপলক্ষে। আমাদের আজকে খুঁটি পূজা হয়েছে, আজকে থেকে আমাদের মণ্ডপের কাজ শুরু হবে, তার জন্য আমরা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের এবছরের থিম হলো অপারেশন সিন্দুর। এবছরই প্রথম শ্রী অরবিন্দ সংঘ ক্লাব থিমের পুজো শুরু করছে।
বাজেট কত হাতে নিয়েছে?
বাজেট মোটামুটি প্রায় 4 লক্ষ টাকা। অপারেশন সিন্দুর পেছনে থিম নেওয়ার কারণ হচ্ছে প্রথমত যেটা যে পেহেলগামের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অপারেশন চালিয়েছিলেন, সেই অপারেশনের মূল যে দুজন মহিলা ছিলেন, সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, ওই দুজন মহিলার উপর ভিত্তি করেই পুরোটা অপারেশন চালিয়েছেন এবং আমাদের পুজো এবার মহিলা পরিচালিত দেখে অপারেশন সিন্দুর থিমটা নেওয়া হয়েছে। পুজোর উদ্বোধন হবে পঞ্চমীর দিন। উদ্বোধককে ঠিক এখনও ঠিক করে উঠতে পারিনি, যখন ঠিক হবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। শ্রী অরবিন্দ সংঘের 62তম বৎসর।
মহিলা দ্বারা পরিচালিত।
এই নিয়ে 2 বছর। আমরা 2024-এও পুজো করেছিলাম মহিলা পরিচালিত পুজো, 25-এও করতে চলছি 2025-এ মহিলা পরিচালিত পুজো।
এবার প্রতিমা শিল্পীকে এবং যারা আলোকসজ্জাকে?
আমাদের এখানে প্রতিমা শিল্পী আমাদের স্থানীয় শিল্পী, প্রতিমা এবং মণ্ডপ উনি করছেন রাহুল দেবনাথ, আর আলোকসজ্জায় রয়েছেন দীপক ঘোষ, আমাদের স্থানীয় শিল্পী।
পুজোর দিনগুলোতে ক্লাবের তরফে অন্যান্য কোনো সামাজিক কর্মসূচি?
হ্যাঁ, পুজোকে কেন্দ্র করে আমরা 21 তারিখ মহালয়ার দিন একটা ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। সেখানে বিভিন্ন বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য মানপত্র দেওয়া হবে এবং বিভিন্ন বাচ্চাদেরকে পুরস্কৃত করা হবে। আর তাছাড়া পুজোর যে 4 দিন, সেই 4 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আর তাছাড়া আমরা অষ্টমীর দিন অন্নভোগের আয়োজন করেছি। আর কিছু সামাজিক কাজের কথা মাথায় রেখে আমাদের সামাজিক, আমরা দুস্থদের মধ্যে কিছু কাপড় বিতরণের চিন্তাধারা আমাদের মাথায় আছে। এই থিম যেহেতু এটা একদম মানে অপারেশন সিন্দুর একদম কারেন্ট থিম, আশা করি মানুষরা, আমরা যা আমাদের মানুষের মধ্যে কিছু হলেও সাড়া জাগাতে পারবো, আমরা এই আশা নিয়ে এই থিমটা নিয়েছি এবার।
শহরের বড় বড় বাজেটের পুজো, বড় বাজেটের পুজো, শহরের সঙ্গে শহরতলি কতটুকু পাল্লা দিতে পারবেন ওদের সঙ্গে?
দেখুন, শহরের সাথে শহরতলির পাল্লা দেওয়ার প্রথম প্রশ্নটাই হচ্ছে নো এন্ট্রি। রাত্রেবেলা চন্দ্রপুরে নো এন্ট্রি পড়ে গেলে হেঁটে পুজো দেখতে আসাটা ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, একটু কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়, যেটা শহরের মধ্যে থাকলে মানুষ হেঁটে হেঁটে পুজো দেখতে পারে। আর রাত্রেবেলা না দেখলে দিনের বেলা পুজোর আনন্দটা সেভাবে অনুভব করা যায় না। কেন লাইটিংটা আমরা দিনের বেলা দেখতে পারি না। যদি আমাদের ক্লাব যদি শহরের মধ্যে থাকতো, আমাদের মনে এইটুকু দৃঢ় বিশ্বাস ছিল যে আমরাও বড় বড় শহরগুলির সাথে পাল্লা দিয়ে আমাদের দর্শককে আনতে পারতাম। নাম নেলি দাশগুপ্ত, আমি এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
কে কে আছে আপনার পাশে?
আমাদের সভাপতি মহোদয় আছেন শ্রী শম্পা মজুমদার, আর সম্পাদক সম্পাদিকা আছেন লিলিমা দে। এছাড়া আমাদের এই সমস্ত মহিলারা, আমাদের পুরোটা এক্সিকিউটিভ কমিটি মহিলাদের পরিচালিত রয়েছে। আর তাছাড়া অন্যান্য আমাদের পাড়ার যে বড় বড় গার্জিয়ানরা রয়েছেন, বড়রা, ওনারা আমাদের পুজো কমিটি আমাদেরকে সর্বাত্মক রকমের সাহায্য করার জন্য আমরা ওনাদেরকে সাহায্য চেয়েছি এবং ওনারা কমিটির মধ্যে রয়েছেন।